আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আমার হাতের এই মিষ্টিটা খাওয়ার পর মেহমান আবার বেঁধেও নিয়ে গেছে বাসায়, বুঝেন অবস্থা। শুধু মেহমান বলছি কেন, আমার বাসার সবাই এই রেসিপির জন্য এক কথায় পাগল। অনেক মজা হয়েছিল খেতে, আপনারা বাসায় একবার ট্রাই করলেই বুঝবেন গাজরের এই অসাধারণ মিষ্টি মুখে দিলেই গলে যাবে, আর এত ইউনিক টেস্ট, মানে লাজবাব। তো আর কথা বলবো না, সবসময়ের মতো সহজ করে রেসিপিটা শেয়ার করব, কারণ Ridoy Ferdous Khan channel মানেই সহজ রেসিপি। আচ্ছা, প্রথমে একটা প্যানের মধ্যে আমি 1/3 কাপ চিনি, তার সাথে হাফ কাপ নিয়েছি কোরানো নারিকেল, 1/4 কাপ গুঁড়া দুধ, আর লাগছে 1/4 কাপ পানি। সব কিছু উপকরণ একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিব। চুলার জালটা অন করে এটা কুক করে নিব। যখন দেখবেন কড়াই থেকে উঠে উঠে আসছে এই মিশ্রণটা, তখন ভাববেন হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এই পর্যায়ে একটা ব্লেন্ডার জারে আমি 2 কাপ পরিমাণ এই যে স্লাইস করে রাখা গাজর নিয়ে নিলাম, তার সাথে ব্যবহার করেছি প্রায় 1/4 কাপ মতো পানি দিয়ে এই মিশ্রণটা খুব সুন্দর করে একদম ব্লেন্ড করে নিয়েছি। এখন সেম প্যানের মধ্যে এই ব্লেন্ড করে রাখা গাজর আমি দিয়ে দিলাম, সাথে আরও হাফ কাপ মতো পানি আমি অ্যাড করে দিয়েছি। লাগছে লবণ একদম 1/4 টিস্পুন মতো, আর চিনি ব্যবহার করেছি 1 টেবিল চামচ, আর সামান্য একটু কালার ব্যবহার করছি অরেঞ্জ ফুড কালার, এটা টোটালি অপশনাল, যদি বাসায় থাকে দিবেন, না হলে দরকার নেই। সুন্দর মতো জাল করে নিয়েছি। যখন সুন্দর মতো বলক উঠে আসছে তখন আমি হাফ কাপ এখানে দিয়েছি হচ্ছে এই যে কাঁচা সুজি, এটা কিন্তু ভাজা সুজি নয়, এটা কাঁচা সুজি ব্যবহার করছি হাফ কাপ। তো সুজিটা যখন এক্সেস পানিটা সোক করে নিয়েছে তখন আমি অ্যাড করে দিয়েছি ময়দা হাফ কাপ পরিমাণ। এখন সব কিছু খুব ভালোভাবে মিক্স করবো। এক পর্যায়ে দেখতে পাচ্ছেন এই মিশ্রণটাও কিন্তু প্যান থেকে উঠে উঠে আসছে, তার মানে এটা হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে মিশ্রণটা যখন একটু ঠান্ডা হয়ে যাবে ডোটা, তখন হাত দিয়ে মথে নিব। আর আমি 1 টেবিল চামচ মতো তেল অ্যাড করেছি যাতে করে এটা মথে নিতে আমার সুবিধা হয়, মানে হাতের সাথে যেন স্টিকি না হয়। তো দেখতে পাচ্ছেন স্মুথ একটা ডো হয়ে গেছে আমার। এই যে এখন যেটা করব, ওই যে নারিকেলের যেই পুরটা বানিয়ে রেখেছিলাম না, নারিকেল আর গুঁড়া দুধের মিশ্রণে এই পুরটা কিন্তু একদম ফাটাফাটি হয়। বিশেষ করে এই পুরটার কারণেই এই মিষ্টিটা খেতে এত মজা লাগে। যাই হোক, ওটাও কিন্তু ছোটো ছোটো ভাগ করে রেখেছি। আর এখানে দেখতে পাচ্ছেন গাজরের ডো থেকে আমি মিডিয়াম করে লেচি কেটে নিচ্ছি, তারপরে বাটির শেপ দিয়ে ওই যে নারিকেলের পুরটা দিয়ে দিলাম। ব্যাস, এভাবে এখন গোল করে নিলেই তৈরি হয়ে যাবে আমার একটা মিষ্টি। আর এই মিষ্টিটা বানানো অনেক সহজ, যে কেউ বানিয়ে ফেলতে পারবে। আর এভাবেই আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি। এখন যেটা করতে হবে সবচেয়ে সহজ কাজ, এই যে গরম তেলে মিষ্টিগুলো দিয়ে সুন্দর করে ভেজে ফেলতে হবে। সবগুলো মিষ্টি গরম তেলে দিয়ে দিলাম। আর মিষ্টিতে যখন গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে উল্টিয়ে পাল্টিয়ে নামিয়ে নেবেন। অনেক সময় ধরে ভেজে নেওয়ার দরকার নেই। এই ব্যাচটা ভেজে নিতে আমার 7 মিনিটের মতো সময় লেগেছে। আচ্ছা, এখন একটা প্যানের মধ্যে 1 কাপ চিনি, তার সাথে 1 কাপ পানি, 2টা এলাচ দিয়ে দিলাম। চুলার জাল অন করে এটা একটা শিরা করে ফেলবো আমি, একতার শিরা হবে। চিনিটা গলে যাওয়ার পর আমি কিছু সময় জাল করে নিয়েছি, তারপরে হাতে নিয়ে দেখবেন জাস্ট এভাবে একটু চিটচিটা মনে হবে, that's it, হয়ে গেছে। চুলার জাল অফ করে দিলাম।
এখন এই যে ভেজে রাখা আমি মিষ্টির ওপরে এই গরম শিরাটা দিয়ে দিব। শিরাটা দেওয়ার পরে আমি যেটা করেছি একটু গার্নিশ করে নিয়েছি, আপনারা আপনাদের মন মতো গার্নিশ করে নেবেন। আর এটা কিন্তু ঘন্টার পর ঘন্টা ধরে মানে শিরাতে ভিজে রাখার দরকার নেই। এটা যেটা করতে হবে 10 মিনিটের মতো একটু রাখবেন। তারপরে এই গাজরের মিষ্টিটা খাওয়ার জন্য কিন্তু একদমই রেডি। এটা এতটা মজা হয়, ভিতর থেকে একদমই সফট, ওপর থেকে একটু ক্রিস্পি, অনেক মজা। বাসায় ট্রাই করতে পারেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।